যে সকাল হইছে, বেলা কয়টা বাজে? তো দশটা হয়ে যাবে না, আজকে তো খাম খাতে যেতাম আসলাম। বই না ফুয়া তাকে ডাকতে কলেজের সময়। ও ফুয়া, ফুয়া রে, ও ফুয়া,
কি হয়েছে তোমার?
আও না বাবা, একবার উঠি যাও, দেখা আছে।
না, আমি ঘুমাইতাম
আও না রে ফুয়া, আও আও, সময় হয়ে গেছে, আও
আই আই সকাল তো না বো আটটা হয়েছে, তুমি রোজ চালাইলে কিতার লাগি আমার ঘুম থাকি চালারা?
কলেজের সময় হয়ে গেছে বাবা, যখন দশটা হয়ে গেছে গিয়ে দরকার নেই সূর্য সূর্য চাইয়া দেখো দশটা হয়ে যাবে, ঘুমাই
তুমি খালি ঘুম থাকি চালাও কিতার লাগি? কলেজে আমি যেতাম না, এবলা আমি ঘুমাইতাম।
ঘুমাই রে বাবা, আমরা তো ধনী না রে বাবা, আমরা নবাব না কিন্তু
খালি তুমি ধনী মানুষে ঘুমাইনি, আর আমি ঘুমান লাগবো। তুমি প্রতিদিন খালি আমার ওলা ডিস্টার্ব দাও, খালি কাজও যাও তার যা, আমি ঘুমাইতাম, এবলা ঘুমাইতাম
বাবা। আজকে কলেজ খানতে যাও কি রে বাবা, অনেক দিন হয়েছে কলেজে পরীক্ষা হয়, যাও কলেজ যাও গিয়া, এখন রেডি হও গিয়া যাও।
না। আমি দিতাম না, পারলে যাইব না বলে তুমি তোমার যাও, কামো যাও, আমি দিতাম না।
আমি খামো যাইলাম গে, তুমি ইয়ে করো, যাও রেডি হও রেডি হও যাও।
আচ্ছা, আমি পাইলে যাইব, তুমি তোমার যাও।
আমি রেডি, আমি বই রয়েছি, যাও তুমি রেডি যাও যাও, তোমার বিদায় দিতাম যাও।
আচ্ছা
আইরানি বাবা
আইছি, এবলা কলেজে যাইতাম, দেখা লাগবো এবলা এক হাজার।
কলেজ যাইতানি, এক হাজার লাগবো, এক হাজার টাকা বাবা রে,
আমার লগর ফ্রেন্ড সার্কেল সারা যাইতরা পিকনিক, এখন আমার টেকা লাগবো বা আমার আর অন্য দরকার। ওই তো মানুষে শু পিন্দিতে আর আমি ও স্যান্ডেল দুটা পিন্দি যাই, আর আর শার্ট তো তুমি তো নিজে দেখা
তুমি ময়লা হয়েছে তো না নি বাবা।
কোন আর আছে নেম পিন্দিয়ে দিতাম কিতা কলেজে, বলে টেকা দাও আমারে।
হ্যাঁ আরে আমরা গরিব মানুষ, আমরা পক্ষে আমার পক্ষে এক হাজার টাকা দেওয়া সম্ভব না, বুঝছো নি?
সেটা
আর আমরা তো ওলাও গরিব, দেখলেন আমরা এক খাইলে দুই খাইতে পারি না, আর আমরা দ্বারা সম্ভব বাবা।
সেগুলো আমি কিতা করতাম কোসে
আমার তো খাম খাজ নাই, এখন খাম খাজ ছাড়া আমি কিলা।
বা লগর সারা যাইরা আর আমি তো মানে যাই না কোসেন তুমি বা এই সময় লেখাপড়া করাইলে আর কিতার লাগি কইলে না বলে ভাই খেত কর কিছু, আমি তো খেত করলাম মানে সব সময়, কারণ সমাজও তো চলিয়া তো এগুলা এগুলা টেকা দাও।
ঠিক আছে বাবা, এখন পারতাম। আরে বাবা, আমার কাছে টাকা নাই, এখন আমি কিলা দেবো বাবা, বিশ টাকা আছে ধরো না গিয়া,
ও বিশ টাকা, ও মা হুন্ডা আনি বিশ টাকা বলে নিতাম কলেজে যেতে, কলেজে বিশ টাকা হইব নি, ও রিক্সা ভাড়াও লাগবো বিশ টাকা।
আটি আটি যাইও কি বাবা, আমার কাছে টাকা টুকা নাই রে বাবা, বুঝলেন
না আড়ি আড়ি আমি দিতাম না, বিশ টাকা হইতো না আমার, বিশ টাকা হইতো না, মারে খোয়া নিস।
ল না বাবা। ও বেটি ফুয়ারে কিলা বুঝাইতাম, ফুয়ারে তো বুঝেন না, এখন টেকা নাই আমরা কিতা করতাম।
না বলে বিশ টাকা হইতো না, তো কমাই পাঁচশো দেওয়া লাগবো।
না আরে আমরা টেকা নাই, আমি কিতা করতাম, আমি গরিব মানুষ, কিরকম অবস্থা বুঝেন, চললাম কিলা চলতাম বুঝেন না।
হইতো না, এগুলা দেওয়া লাগবে। তুমি তানে ডাক দো, কোন টাকা আনতা
হ্যাঁ এ টেকা নাই, ধরো বিশ টাকা লইয়া যাও, বিশ টাকা ডিম বেশি এখন তো কিতা করবা, ধরো বিশ টাকা না বিশ টাকা লইয়া যাও, যাও আবার বাপে ভাই।
না। ডিম বেশি এখন কিতা করলাই এগুলা কিন্তু আমি কিতা করতাম কোসাই। তুমি এমন বাপ হইলে আমার বিশ টাকা এবলা দেরা, তুমি খোসাই তে আমার জন্ম দিলে কিতার লাগি তুমি?
ওরে আমরা গরিব মানুষ, আমরা জন্ম তো গরিব হিসাবে জন্ম নিছি, গরিব হিসাবে চলতে এখন আল্লাহ তাআলা দিতেন আমরা।
না এবলা বিশ টাকা কিন্তু নিতাম না। না তুমি এমন বাপ হইলে নি আমার মানে বিশ টাকা এবলা কলেজ যেতে মানে বিশ টাকা নিনি এখন নেও কি আমার লাগতো না, না লাগতো না, আমি যাইরাম রেডি রাখি
ওরে এমনি যাও যাও রে বাবা, যাও, আল্লাহ নাই, যাও যাও কলেজে যাও, গিয়ে যাও যাও। আচ্ছা যাও যাও, বিকালে ভাত খাইও, বাপ বাপ খামো তামো।
বন্ধু আমরা তো গ্রুপ এটা করছি, নাম হলো bullet group.
না কিতা বলি Bullet ego আবার কিতা?
bullet এগু তো আমরা গ্রুপ এটা করছি, নাম হলো বুলেট গ্রুপ।
ও আচ্ছা, বুলেট যে ও যে ও যে লা যে মারেন যে ওটা নি বুলেট বুলেট না পিস্তল না কিতা ওটা এ আর কিতা হইছে?
কানাইঘাটের মাঝে সেরা একটা করছি ভাই। না বেটা পাগল, বুঝছত না বেটা, বুলেট গ্রুপ বেটা, আমরা একটা গ্রুপ আছে মনে করো দল বলে সেই মনে করো না কেন ভাই তো চিন্তা না, ভাই তো কানাইঘাট এক সময় বড় হইম
ও আমি আর এমনি পিস্তলের গুল্লি না বুলেট না কিতা না, আমি আর সম্ভবত ওখান মনে করছি বুলেট বুলেটের গুল্লি উল্লি না কিতা।
না গুলি না, তুমি বুঝবাই না, তোমার বুঝাইম। হ্যাঁ তো এখন কিলা অবস্থা তোমার?
হ্যাঁ না ভালো
আমরা গ্রুপে ঢুকে যাও,
গ্রুপে ঢুকতাম যে
বাইরে কইও বাইরে সব সময়
তো
ই কেমন আছে দোস্ত, ভালো নি?
তো ভালো কিতা খবর তোমরা?
ভালো আছে না ভালো
না আমরা তো খবর বাড়া কইছিলাম পিকনিকও যেতাম একবার, তা
পিকনিকে যেতাম বই বই এমনিও মাতমু ভাই, আমার তো আমি আমার তো মন খারাপ দেখে না, আমি তো দিতাম না
কেন কে হয়েছে তোমার
কেন কি হয়েছে?
বইতে বইয়া মাতমু।
তো আব্বা দেখছি কাজ করেন, টাকা উকা দেই না তোমার।
আজকেও বিশ্বাস করবে কিতা কলেজ যাইতে বিশ টাকা দিরা, এখন কেন
এই দেখি দেখো বিশ টাকা, আমি তো
কিতা কিতা বিশ টাকা দিন কিতা
হাসার তো ভাই কিচ্ছু নেই, আমরা গরিব মানুষ তো এই হাসার
বিশ টাকা সিগারেটও লাগে ধূমপান করতে নেই।
ভাড়া রিক্সা ভাড়া তো বিশ টাকা ত্রিশ টাকা লাগি যাবে।
হাসার কুন্তা করার নাই। আমি আমার ওখানে আটিয়ে যাও, এখন যুগ নিয়ে আটা তারা যে সারা জীবন আটিয়ে আটিয়ে গিয়া গিয়া এখন আমরা ওখানে আটিয়ে আইতাম, এখন বইয়া তীরে মাতলাম মনে
ইয়া আমি নো আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি নো ইয়েও করছি, টাউনও আসলাম না নি, ও আইসি আজকে বলে ঈদ ঈদ উপলক্ষে আইসলাম, এখন থাকছি বইমু।
বয়ার কোনো প্লেস আছে না বই
আচ্ছা চলো, তে আমরা ইয়ে করছি, মানে আমরা টাউনও তালতলাত আছে না নি একটা গ্রুপ লোকে বুলেট গ্রুপ,
নাই। তা গ্রুপ আমি পিকনিকেও দিলাম না, তুমি গ্রুপ করে
আর এইসব বাইরে দেখ মনে আর বাপরে নে বুঝাইমু কিলা কিলা করা যায়।
উপায়ও মাতিলে সমস্যা নাই।
পিকনিকে যাইবা নি কিতা
তোমার কইলাম কিতা বাপে তো টাকা দিলে না, মানে ব্লাইতে বিশ টাকা দিছেন না।
কিতা অবস্থা যাইবাই নি? আমার ফোন আবার খেয়ে নেতার তো মোবাইল কয় একটা একটা বাদে।
কিতা তুমি দেখো না চেষ্টা করো, তুমি দেই না কইলে মজা হইব এটা বুলেট আমি
ও আচ্ছা আমার ফ্রেন্ড বন্ধু
তা আপনারা তো পারোই না আমার একটু কুলাইয়া দিন না, আমার বাপের জিন্দগি তো হতো না। এখন যেন আমার এক হাজার না আমি যেতাম না দোস্ত, এমন বাপে আমার জন্ম দিলা, তোমরা বিশ্বাস করবা কিতা?
গেল তুমি
তুমি না গেলে তো মজা হইতো।
না আমি তো দিতাম না, এমন বাপ আমার বুঝছো নি, এগুলা হইতে বিশ টাকা দিলা, তাই জানি না রুজি করা কিনা, আমার জানা মতো কিতা কাম করো দুই আড়াইশো তো পাই রে, এরপর আমার বিশটা টাকা বলে
এখন এখন আমি যে খানাই কাটাইছি বা তুমি আমার একমাত্র বন্ধু, এখন তুমি না গেলে তো হইতো না।
তো আমি দিতাম না, তুমি আমারে তুমি আমারে নিও না, যাই গিয়ে এখন টাইম শর্ট হয়ে
আর তুমি তো গ্রাম অঞ্চল সবগুলো চিনো, বাদি যাইমু আর টাউন বাইরে লইয়া যাইমু গাড়ি।
তুমি তো পালা গান জানো, গান পাও না কই।
কই যাচ্ছ? কলেজে যাও।
এখন কলেজও বার হইতাম তো ফিস দেওয়া লাগে পরীক্ষার, বললাম বিশ টাকা মাত্র।
মানে এমন মানে আমার তো হাসিতাম না কান্দিতাম আমার তো
বিশ টাকা তো সিগারেটও নাই, আচ্ছা আর যাও না কিতা।
দিবে না তুমি
না আমরা কলেজ যাই না, আমরা নেতাগিরি রয়েছে। ফোন আইছে আমার তিরিশ টাকা ফোন
আচ্ছা যাই
তিরিশটা ফোন আছে, একটা খাবার
আইয়া আসছে ভাই ফোন ইয়ে বন্ধু
বা স্কুলে কলেজে বেরিয়ে গেনি
যে যেতাম আজকে মোবাইল লইতাম আমি, টাকা দাও।
Your mobile?
Mobile আমার বন্ধু হলে দশ হাজার বিশ হাজার ত্রিশ হাজার টাকা লাগে মোবাইল কিনরা। ও মানে আমি আজকে মোবাইল লওয়া লাগবো। তারপরে ওই যে বিশ টাকা দিছিল, আমি একটা মাতে মাতে কইলি যে আমার মানে বিশ টাকা তারা হাসতে হাসতে নাই, মানে এখন আজকে মোবাইল না লইয়া জি মাত মাতিলাম না, এখন মোবাইল লইয়া দেওয়া লাগবো।
ওবার আমরা গরিব মানুষ, আর আমরা পক্ষে আর সম্ভব না, বুঝছো নি?
আজকে দেওয়া লাগবো মোবাইল, আজ না মোবাইল না লইতো না তো আজকে মোবাইল লইয়া দেওয়া লাগবো, আর না আমি আর আইতাম না বাড়ি থেকে।
হ্যাঁ
এখন কো আমি যেতাম কিনি একবার বাড়ি থেকে বাড়িয়া।
না বাবা, বাবা যাই না বাবা, তুমি আমরা
তুমি এমন পরিবারও আমার জন্ম দিলাই নি, আমার মোবাইল এটা লইয়া আসতে পারে না।
ওরে আমি গরিব মানুষ বুঝো না, শরীরে তো অবস্থা ভালো না, বয়স হয়ে গেছে প্রচুর।
না হইতো না, আজকে মোবাইল দো এবলা যাও, আমার ডাক দো, তাই টাকা দিবা, আছে টাকা
মারে তো টেকা নাই তো, বুঝলেন, মার টেকা নাই না ভাই, ইয়ে করিস না এমন।
না আছে টাকা, তুমি আনি দো এবলা। তে আমি আর ওই যাইরাম কি শেষ, আমি আর আইতাম না।
তো মানুষ তো মানুষের পায়ে দাঁড়ায়, নিজের পায়ে নিজে দাঁড়ায়।
ওই তো না, তুমি এমন আমার বাপ হইলে আনি, তুমি মোবাইলেও লিয়ে আসতে পারে না।
এখন তুমি তো
আর পিকনিকের একটা দিতাম, মানে আরো টাকা লাগবো।
হ্যাঁ
আগে মোবাইল লইতাম বাদে
মোবাইল অত টাকা পাইমু গেলা, একটা মোবাইলের দাম মনে হয় নিম্ন হইলে দশ হাজার টাকা রে বাবা। এখন দশ হাজার টাকা পাইলে পাইতাম কই থেকে আমি এখন?
আমার দশ হাজার টাকার অত দামির দরকার নাই, আমার পাঁচ সাত হাজার হইলে হইব।
পাঁচ হাজার তো পাঁচ হাজার
আপাতত কম দামিও
বাবা আবার কয়দিন বাঁচবা দেখছি বুড়া হয়ে গেছে।
মরলে আরো ভালো। আমি আজ কইছি আর বাড়িতেও দিতাম না, আমি
ইয়া এটা কয়দিন এটা করলে গুণ হইব না, আল্লাহর কাছে খুব দূরা থাকবা।
আমি আজ কইছি বাড়িতেও দিতাম না, মানে ওলা অবস্থা।
এটা কইয়া আইছে, তার মন খারাপ করবা ওই দেখো বুড়া মানুষ কয়দিন বাঁচিবা
আমি কইছি আমি বাড়িতে দিতাম না, বিশ্বাস আমি বাড়িতেও আর দিতাম না।
না অত
এমন বাপ হইলা নি বিশ্বাস মানে খোয়ার মতো না, দোস্ত মাতি লাভ নাই। তোমরা লাগে এবলা এবলা কইছি আর বাড়ি দিতাম না আমি।
না আমার তো আব্বা আছে ঠিক আছে, এখন আমরা বিয়ে গরু আছে, এখন তো আমরা দিলাইন তো এখন কিছু খোয়া লাগে না, কইতেও দিলাই তো ভাইয়া
এখন টান টান থাকলেও তো তোমার দিলা না, হয়তো সম্ভবত নাই এর কারণে দিতে পারে
জন্ম না জন্মগতই করো টাকার কথা না তার গুনতা না, তাই এমন বাপ হইলাম তাই রুজি করলা না কিতার লাগি সারা জীবন।
রুজিও করলা তো করছেন না কিতা এখন বুড়ো হয়ে গেছে গিয়া, এখন রুজি করতাম
খরচ না কিতা করবা, হয়তো আল্লাহ দিয়া লেখিয়া দিছেন ভালো ওখানে হইতো তো লো লো আমরা ওলাও আমরা গ্রাম দেখাত বার হইছি।
আচ্ছা এখন তুমি জ্ঞান দিতে যাও কি, আমি আমার যাও আল্লাহর আল্লাহ না এবলার কিচ্ছু নাই, তুমি যাও কি।
আচ্ছা উঠি না কিতা
উঠি আমরা
আমি আর আইতাম না, তান্ডে পাইলে ওখান কইও বাড়ি
না
বাড়ি যাই
না, আমি আর বাড়ির দিনে খালি ওখান তা কইও বলে আমি আমি আর দিতাম না।
বাড়ি বাবার কয়দিন বাস বাড়িটা করিস না হাত দিলে
এই যে মরা বালা মিয়া আমারে মাতে আমি যেটা কষ্ট করাম ওগু তুমি কতদিন নাকি দেখা ওগু ভিন্ন তুমি কোসেন
না ভাই এটা করি না, কয়দিন বাঁচিবা তাই
দেখি আর যাওয়া মান থেকে দেখলাম ডেইলি একবার
ওগু মানুষে কেউ দিছে ভাই, আমি তুমি পাইলে কইও বলে আইতা না, আমি দাঁড় দিলাম গে।
বুড়া মানুষ এটা করিও না তাই বুঝছি না, কয়দিন
বুড়া মানুষ বাবা
তুমি মরক্কা মরক্কা
বাঁচিবা আমি বাড়ি বাড়ি যাও
এখন তুমি বাড়ি যাও গিয়া, হ্যাঁ বাড়ি যাও
না, আমি আর বাড়ি দিতাম না, তান্ডে পাইলে খালি ওখান কইও।
চাচারে পাওয়া যায়
তারে তো
চাচারে তো চাচারে তো বুঝানি লাগবো বা স্কুল কলেজে পড়ে এখন দিত এরপর যা ঝামেলা আছে দেখি।
তুমি খালি তান্ডে পাইলে আমি আমি আর বাড়ি দিতাম না, তোমরা যাও গিয়ে।
কিটা করছ না বাড়ি যাইও রে,
না হইতো
বাড়িতে আমরা নিয়ে দিব, আমরা বাড়িতে নিয়ে বুঝে বলা করে
আমরা আমরা তোরে নিয়ে দিমু, বুঝিয়ে দিমু। হইতো না চাচারে বুঝিয়ে দিমু কিলা কিতা করা যায়।
ও আমি
ওই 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 তোমার আব্বা মারা গেছে।
ও তো
কিসে করো তো তোমার আব্বা মারা গেছে, আব্বা মারা
আশা করে
ওই যে আমি তো কইছিলাম না তোমারে, আমি তো কইছিলাম না আব্বা বেশ দিন বাঁচিত না, কইছিলাম না বেশ দিন বাঁচিত না,
গেছে। আমি আস্তা আস্তা কিতা করি এখন আমার কিতা করে আমার কিতা করে বুয়া নাই,
আমি কইছিলাম না বেশ দিন বাঁচিত না।
বাড়ি যাওয়া লাগে,
আচ্ছা আচ্ছা বাড়ি যাওয়া লাগবে তো, আমরা বলা আমরা দৌড়ে নিব।
আমার বুয়া নাই বুয়া নাই বুয়া নাই কইয়া আস্তা মারা গেছে।
তুমি বাবা দিবা আমি কইছিলাম না বলে বেশ দিন বাঁচতা
বাড়ি তো বাড়ি
বুয়া নাই বুয়া নাই কইয়া
না,
তোমরা করে আমি যাইলাম।
মারা
বেশ দিন বাঁচতা না কইলাম না।
আব্বা গো, আমার আব্বার কিতা হইলো?
ওই তো মারা গেছে, ওই তো না কান্দন না জানি কি করো
আমি তোমার কইছি না বলে তো তুমি বাড়িতে বাড়ি তোমার তো কইছি তো বেশ দিন চাচা বাঁচিত না, এরপরে তুমি যে কিতা করলে
আমি তোমরা কইছি কেন বালা কথা ইন্না
সারা গাঁয়ে বুঝাই আপনি
তুমি সারা গাঁয়ে বুঝে তুমি বুঝো
আমি না
বাপরে যা কষ্ট দিলে
না কিতা।
জানতাম যে বিশ্বাস করো, আমি কেন কইয়া বাড়ি থেকে বাড়াইলাম না।
আমি তোমার কইলাম না নি বলে বেশ দিন চাচা বাঁচতা না, এরপরেও তুমি গেলা গিয়া
ওই যে মুর্দার সামনে কান্দলে মুর্দার আত্মা কষ্ট পায়, আপনার
আমার দোস্ত
বুঝছো নি কিতা
কান্দেন না যে।
উধারে ফোন দে, আমার নাম্বার নাই,
নাম্বার নাই নি তোমার টাইম ইয়া মাই গো মাই দিলশান ফোন দে, আমার মোবাইল টাকা নাই
ওগুরে ফোন দে আমার দোস্ত ওগুরে।
আচ্ছা আমি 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 ও বাবা এখনো ফোন দিলে।
তোরা কই আর নানি বলে তে এরপরে তুই
আমি না জানতাম যে বিশ্বাস করো, ইয়ে করলাম না। তোমরা মাইকও জানাইছো নি?
মাইকে জানাইছে নি কেউ?
তোমরা মাইকও জানাই লইছুন?
ও এ জানাইছে, জানাইছেন তারা। আল্লাহ রে গুরু গুরু বালা করে মুখটা দেখিছে ইয়া কি সুন্দর সুন্দর মুখ।